মায়ের পুজো মানেই কিন্তু অনেক আনন্দ, অনেক মজা। এগুলো হচ্ছে মায়ের গয়নাগাটি, সব কিছু গয়নাগাটি মাকে আজকে পরিয়ে দেওয়া হবে। আর প্রত্যেক বছর কিন্তু গয়নাগাটিগুলো নামানো হয়, বছর ছাড়া নামানো হয় না, মানে পুজোর টাইমেই নামানো হয়। তো এখানে মা মার জন্য মালা, তারপরে হাতের বালা টালা সব এখানে আছে, শাখা পলা সব আছে, মানে মা কালীর জন্য। তো চলো ওইদিকে কিন্তু বরণ শুরু হয়ে যাবে এখন। সবাই মিলে এদিকে এখন মাকে সাজানো শুরু করেছে, মালা পরিয়ে দিয়েছে সুন্দর করে দেখো। তারপর যত গয়নাগাটি আছে মায়ের সব কিছু কিন্তু পরিয়ে দিয়েছে। আর এখানে বেশিরভাগ গয়নাই ছিল মায়ের সোনার। তো অনেকেই না একটা কমেন্ট করছো যে নিজের বাড়ির মেয়েকে মানেনি, নিজের বাড়ির মেয়েকে ডাকেনি, এখানে আবার মায়ের পুজো করছে। দেখো এইসব কমেন্ট আমি চাই না তোমরা আমার ভিডিওতে করো, আমার এসব শুনতে ভালো লাগে না। যেটা যাকে বলা তাকে বলো, প্লিজ এসব বলো না। আর এখানে অনেকেই বলেছো যে নিজের মেয়েকে বলেনি, ভাগ্নিকে নিয়ে আদিক্ষেতা। দেখো আমি ওদের ভাগ্নি, একমাত্র ভাগ্নি, ওরা আমাকে ডেকেছে, আমি এসেছি। আর এটা আমার মামার বাড়ি, তো সেই কারণে এসেছি। কারো অধিকার আছে কি নাই সেটা অবশ্যই তোমাদের বলে দিতে হবে না। তো আমি অনেকবারই দেখেছি তোমরা এসব জিনিসের মধ্যে ক্যাচাল করতে ভালোবাসো, তো এসব আর বলবো না। মায়ের পুজো দেখাচ্ছি, ভালোভাবে দেখো, মায়ের কাছে আশীর্বাদ চাও, মায়ের কাছে প্রার্থনা করো, তোমাদের যেন মনোবাসনা পূর্ণ হয়, তো এটাই চাও। কোনো বাড়ির ক্যাচাল এগুলো শুরু করো না। লোকে বলে কি জানো, যে নিজের বাড়ির ক্যাচাল থাকতেও আমরা নেট খরচ করে মানুষের বাড়ির ক্যাচাল দেখি আর মানুষের বাড়ির ক্যাচালগুলোর সম্বন্ধে কথা বলি। তোমরা ভেবে দেখো তো তোমাদের বাড়িতেও কত রকমের কত ঝামেলা চলছে। তো ওসব বাদ দিয়ে নিজেদের মতো সুন্দরভাবে পুজোটা দেখার চেষ্টা করো, মায়ের কাছে প্রার্থনা করো যেন তোমাদের বছরগুলো খুব সুন্দর যায়। এদিকে দেখো পুজোর সব কিছু তোড়জোড় কিন্তু হচ্ছে, সবাই মিলে মাকে সাজিয়ে দিচ্ছে। এখানে হাতে শাখা পলা কানের মালা সব কিন্তু পরিয়ে দেওয়া হচ্ছে। আর সামনে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে আমার বৌদি, মানে আমার মাসির ছেলে বউ। দেখেছো জ্যৈষ্ঠ মাসে বিয়ে হয়েছিল, তো বৌদিও এসে গেছে, বৌদিও আছে উপবাস, মাসি এসেছে, দাদা এসেছে, আরও একটা মাসি এসেছে, মানে আমার মায়ের মাসির মেয়ে, ওরা এসেছে। আমার মায়ের তিনটা মাসি আছে, মানে মায়ের মামাদের, তো ওদের তিনটা মাসি আছে, তো তিনটা মাসির মেয়ে এসেছে। সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। আর আমরা না শুধু একজন আত্মীয় স্বজন না, অনেক আত্মীয় স্বজন নিয়েই কিন্তু এখানে থাকি। সবাইকেই যখন বলেছি একজনকে বলতে অবশ্যই পারতো, কেন পারেনি সেটা অবশ্যই তোমরা জানো। অনেক অনেক কথা আছে এখানে, তো এসব কথা কিন্তু আমি চাই না কোনো ভিডিওতে তুলে ধরতে। এখন আমি অনেক ভালো আছি, আমি চাই আমি আমার মতো করে ভিডিওগুলো তুলে ধরতে। আর হ্যাঁ, আরেকজন কমেন্টে বলেছে নিজের বাপের বাড়িতে থাকিস না, মানুষের বাড়ি নিয়ে আদিক্ষেতা করিস, নিজের বাড়ি নেই, নিজের শ্বশুর বাড়ি নেই। আমার শ্বশুর বাড়ি আছে কি না, আমি কেন বাপের বাড়িতে থাকি সেটা অবশ্যই আমার পার্সোনাল ব্যাপার। অবশ্যই আমি নিজেই বলবো যে কেন থাকি বা কেন থাকি না, সেটা আমি কি তোমাদের কখনো বলেছি যে আমার শ্বশুরবাড়িতে ক্যাচাল ঝগড়া এসব? কোনোদিন বলিনি না।
তো আগে কি হয়ে গেছে হয়ে গেছে, অবশ্যই এখন যখন আমার বাবু হয়েছে, আমার শ্বশুর দেখতে এসেছে, সবাই মিলে অনেক আনন্দে আছি, মজায় আছি। আর আমার বাবুটা এখন অনেক ছোট, মাত্র ওর দু মাস পড়েছে। তোমরা কি চাও দু মাসের বাচ্চাটাকে নিয়ে আমি এখনই শ্বশুরবাড়িতে চলে যাই, ওখানে গিয়ে কাজ টাজ করি? আমার বাবুটার শরীর ভালো না, কয়েকদিন আমি বাবুকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম। অবশ্যই তোমরা অনেকেই জানো বা অনেকেই দেখেছো আমি পোস্ট ছেড়েছিলাম, কিন্তু পোস্টটা ডিলিট করতে বাধ্য হয়েছি, কারণ আমি চাই না আমার বাবুকে নিয়ে এভাবে পোস্ট করতে। প্রথমে করে দিয়েছিলাম, আমার সেরকম মাথায় ছিল না ইউটিউবের মধ্যে, তারপর আবার পোস্টটাকে আমি কিন্তু ডিলিট করেও দিয়েছি। তার মধ্যে দু তিনজন দেখেছো যে আমার বাবুর শরীর ভালো না, বাবুকে নিয়ে আমি হসপিটালে পাঁচ দিন ভর্তি ছিলাম। বাবুর একটু শ্বাসকষ্টের দোষ হয়ে গেছিলো, সেই কারণে ঠান্ডাটা প্রচুর পড়ে গেছে। আমি চাই না বাবুকে নিয়ে কোনো সমালোচনা করতে বা বাবুকে নিয়ে এভাবে ভিডিওতে অনেক কিছু বলতে, কারণ একমাত্র সে আমার সম্বল, সে আমার সব কিছু। আমি আমার পরিবার, আমি আমার টোটাল জীবনটা আমি চাই না এখানে তুলে ধরতে, মানে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে। যেদিন যেটা ঘটছে আমি সেই দিনেরটা বলছি, আগে কি হয়ে গেছে পরে কি হবে সেটা অবশ্যই হতে থাক। আর পরিবার বলতে আমি শুধু কিন্তু আমি আমার ভিডিওটা করি, আমি আমার বাবা মার ক্যাচাল ঝগড়া ওসব তুলে ধরি না। তো দেখো এখানে কিন্তু মায়ের মায়ের সাজানো শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে প্রায় কমপ্লিট। মায়ের এদিকে নুপুর পরিয়ে দেওয়া হয়েছে, মালা পরিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ মালা এইভাবে কিনে আনা হয়েছে, কারণ মায়ের যে মালাগুলো পরানো হয় সেগুলো কালারিং করানো হয়। তোমরা দেখেছো, এই দেখো মায়ের মালাগুলো এখানে কিন্তু কালারিং আছে, তো ওই মালাগুলো কিন্তু মাকে পরানো হয়, তো ওগুলো কিনে আনা হয়েছে। এদিকে দিদি বুনু গেছিলো মাথা ভাঙাতে, ফুলের দোকান থেকে কিনে এনেছে। বৌদি দিদি সবাই মিলে কিন্তু সুন্দরভাবে মাকে সাজিয়ে দিচ্ছে। এর আগের বার আমিও মাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছিলাম, এবছর হয়নি, বাবু অনেকটাই ছোট, বাবুকে নিয়ে উপবাস থাকা একদমই চলে না। দু মাসের বাচ্চাকে নিয়ে উপবাস তো আমি থাকতে পারবো না, তো সেই কারণে এবার পুজোতেও সেরকম আমি থাকতে পারিনি, কারণ আমি বেশিরভাগ সময়টাই বাবুকে নিয়ে কিন্তু ঘরে ছিলাম। বাবুর সর্দি লেগেছে, আগের থেকে সর্দি, তারপর দিয়েছিলাম সেন্টারের ইঞ্জেকশন, তো সব মিলিয়ে কিন্তু সর্দিটা বাবুর বেশি বেড়ে গেছে, আর ঠান্ডাটাও লেগে গেছিলো। কেমন করে লেগেছে আমি সত্যি বলতে পারবো না। যেদিন আমি সেন্টারে ইঞ্জেকশন দিতে গেছি সেদিনের ভিডিও তোমাদের কাছে আছে, তোমরা দেখেছো তো সেদিন কতটা পরিমাণ ঠান্ডা পড়েছিল, আর এর আগেও কত কত ঠান্ডা পড়েছে। তো সব কিছু মিলিয়ে বাবুর না প্রচুর প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে কিন্তু আমি মানে বাবুকে নিয়ে বেরোতে পারিনি। এদিকে সবাই মিলে মাকে যখন সাজাচ্ছে, এই ভিডিওগুলো টোটালটাই বুনু করে রেখেছে আমার জন্য, মানে আমার মামার তো বোন তোমরা জানোই, তো ছোটো আমার বোন আছে, তো সে করে রেখেছে। তো সে আমাকে বলেছিল তোর ওদিকে যেতে হবে না, তোর বাবু মানে আমাদের বাবুর যখন শরীর ভালো না আমি সব ভিডিও করে রাখবো। তো দেখেছো তো কি সুন্দরভাবে বুনু ভিডিও ক্লিপগুলো তুলে রেখেছে, দারুণ কিন্তু লেগেছে ভিডিও ক্লিপগুলো। সবাই মিলে মাকে সাজাচ্ছে। সত্যি এই দিনগুলো আবার আসবে এক বছর পরে, এক বছরের অপেক্ষা। আমরা দুর্গাপূজার জন্য যতটা অপেক্ষা না করি, আমরা এই পুজোটার জন্য অপেক্ষা করি, কারণ এটা হচ্ছে আমাদের বাড়ির পুজো।
আর হ্যাঁ, নিজের বাড়ি মামার বাড়ি অনেকটাই এক, এখানে নিজের পরের বলতে কিছু নেই, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটাই বলবো। তো অবশ্যই আমি ওদেরকে ভালোবেসেছি, তাই ভালোবাসা পেয়েছি। আর এদিকে মা দিদি, মানে আমাদের বড় দিদি আছে, তোমরা অনেকেই বলো তোমার দিদির কি বিয়ে দেবে না, তোমার দিদির কি বিয়ে হবে না? অবশ্যই হবে, সময় হলে অবশ্যই হবে। আর আমরা বোনেরা অনেক কম বয়সে বিয়ে করে ফেলেছি, কুড়ি একুশে বিয়ে করে ফেলেছি, তো সেই কারণে দিদির বিয়ে হবে, কিন্তু দেওয়া হবে কিছু পরে।
একটু দেখায় নিয়ে এসে ঘুম পাড়ায় দিই। বেশি দিলেও গরম লাগে, বেশি রোদ দিতে নাই। চলো চলো আয়।
না, কাশি কিন্তু শুরু হয়ে গেছে, দুষ্টামি কিন্তু কম করি।
তুমি কখন আসছো? কখন আসছো?
আগুনে আগুন লেগেছে, আগুনে আগুন লেগেছে।
এইটা কে রে? সরে না সামনে দিকে, সরাও না। ওই যতন দা, ওই যতন দা, সরা এই যে। আরে বাবা,
আমার আমার শোনা না, দেখো আমার, আরে শোন,
মেলা যা।
হ্যালো, তুলসী চক্রবর্তীর আরতি, তুলসী চক্রবর্তীর আরতি, কি সুন্দর আরতি, আরতি, আরতি। তার কবে আবার কবে?